নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তা কিভাবে করছি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে খেসারি ডাল। তো খেসারি ডালটা আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ভিজে গেছে। তো আমি জল পাল্টে ধুয়ে নিয়েছি, তারপর জল থেকে আবার ছেঁকে ছেঁকে আমি মিক্সারে নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সব ডালটা আমি তুলে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিয়েছি। এই ডালটা আমি ভালো করে পেস্ট করে নেব। একটু জল দিয়ে দিচ্ছি সামান্য করে। তো বন্ধুরা, পেস্ট করে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, মিহি করে পেস্ট করে নিয়েছি আমি। তো দেখুন, এবার আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, আপনারা আজকে রেসিপিটা অবশ্যই দেখবেন, সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে কিন্তু অসাধারণ হয় গরম ভাতের সঙ্গে, আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। তো দেখুন বন্ধুরা, ডালটা সবটাই একটা অন্য পাত্রে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব স্বাদ মতো লবণ আর দেবো একটু হলুদের গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু এইভাবে আমি লবণ আর হলুদটা ডালের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তার জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম করে নিয়েছি। কড়ার মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি। এবার আমি বড়ার আকারে দিয়ে দেব। এইভাবে যতগুলো ধরবে আমি দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, যতগুলো ধরেছে আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি, অল্প আঁচে কিন্তু ভাজা করে নেব। তো এক পিঠ করে তো ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি আর এক পিঠ করে উল্টে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু বড়াগুলো অল্প আঁচে বেশ ভালো করে ভেজে নিয়েছি। ঠিক এইভাবে উল্টে পাল্টে অল্প আঁচে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, বড়াগুলো তো ভাজা হয়ে গেছে উল্টে পাল্টে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমি একইভাবে আবারও বাকি বড়াগুলোও ভেজে নেব। বাকি বড়াগুলোও দিয়ে দিয়েছি, এগুলোও আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। ততক্ষণ একটা মশলা করে নেব বন্ধুরা। তো মশলার মধ্যে এখানে আছে জিরে, আদা, একটা তেজপাতা দু তিন টুকরো করে নিয়েছি, আর মৌরি। এগুলো আমি একসাথে মিক্সারে মিহি করে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, এক পিঠ করে কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আর এক পিঠ করে উল্টে দিচ্ছি বড়াগুলো। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি কড়া থেকে। সব বড়াগুলো ভেজে নিয়েছি। তো এবার কড়াই আমি আবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়নে একটা শুকনো লঙ্কা আর দেবো পাঁচ ফোড়ন।
ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তারপরে দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু সবজি নিয়েছি, আলু, ডাঁটা আর ঝিঙে, বেশ বড় বড় করে কেটে নিয়েছি। এবার আমি একসাথেই সবজিগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু ভাজবো না সবজিগুলো বেশি, শুধু উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর যে মশলাটা আপনাদের দেখিয়েছিলাম খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, তো দিয়ে দিয়েছি আমি। দিয়ে এবার সবজির সাথে খুব ভালো করে কিন্তু এবার মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব, ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একদম অল্প আঁচে কিন্তু মশলাটা বেশ সবজির সাথে খুব ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। এবারে দেবো আমি একটু মশলা দেওয়া জল, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু এইভাবে একবার নিরামিষ ঝিঙে আলু ডাঁটা আর খেসারি ডালের বড়া করে তরকারি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে বন্ধুরা। একবার খেলে কিন্তু আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই খেতে ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, বেশ উল্টে পাল্টে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার একটু মিশিয়ে নেব। আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে এইভাবে পাঁচ ছ মিনিট অল্প আঁচে রান্না করে নেব। তো বন্ধুরা, পাঁচ ছ মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি, দেখব আলু আরে খুব ভালোভাবে সিদ্ধ হলো কিনা। তো বন্ধুরা, ঝিঙে তো একদম নরম, ঝিঙে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখে তো মনে হচ্ছে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
ডাঁটা, আলু, ঝিঙে সবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বড়া। খেসারি ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা করে মিশিয়ে নেব বড়াগুলো। তো বন্ধুরা, বড়াগুলো তো দিয়ে দিয়েছি, আর একটু ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এক মিনিটের মতো ফুটিয়ে নেব, বেশি কিন্তু ফোটাবো না, তাহলে কিন্তু বড়াগুলো গলে যাবে, খেতে বেশি ভালো লাগবে না, ভেঙে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, এক মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। তো আজকের রেসিপিটা হয়ে গেল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। গরম ভাতে কিন্তু এই নিরামিষ ঝোল দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।